আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটির বর্তমান অবস্থা। যদিও এখান থেকে ধানমন্ডি বত্রিশ থেকেই রাজনীতির যে ছক এখান থেকে কিন্তু আঁকা হতো এবং এখান থেকে কিন্তু দিক নির্দেশনা দিতেন। তবে সেই জায়গাটিতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের যেই বাড়িটি ছিল, অর্থাৎ বাসভবনটি ছিল, সেই বাসভবনটি ছাত্র-জনতা গতকাল সন্ধ্যার পর থেকে বিভিন্ন স্থানে আগুন দেন। এরপরে রাত এগারোটার পরে বোলডোজারের মাধ্যমে কিন্তু বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি বর্তমান ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটির যে চিত্র, সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরে ভাই, এভাবে ঘুরালে তো হবে, আপনারা আসবেন, ক্যামেরার ফ্রেম ঠিক রেখে আসবেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে যে বাড়িটির চিত্র, এটি হলো ধানমন্ডি বত্রিশ নাম্বার শেখ মুজিবুর রহমানের বাসভবন। অর্থাৎ এখানে গতকালকে বাড়িটি বাড়িটি আহ সুরক্ষা অবস্থায় ছিল, তবে আজকে সে বাড়িটি ধ্বংস কিন্তু পরিণত হয়েছে। যার কারণটি হলো গতকালকেই বাংলাদেশকে নিয়ে এবং বাংলাদেশের জনগণকে নিয়ে Sheikh Hasina একটি ভাষণ দেওয়ার কথা ছিল, সেই ভাষণের প্রতিবাদে কিন্তু এই বাড়িটি গতকালকে ছাত্র-জনতা একজোট হয়ে সন্ধ্যা থেকে কিন্তু বিভিন্ন স্থানে আগুন দেন এবং আগুন দেওয়ার পরে রাত এগারোটার পর থেকেই এখানে এই বুলডোজারের মাধ্যমে বাড়িটির বিভিন্ন স্থান কিন্তু ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে চিত্রটি, সেটি এখন বর্তমানে ক্যামেরার মাধ্যমে আপনারা যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি বুলডোজারের মাধ্যমে সর্বপ্রথম ভেঙে দেওয়ার যে কার্যক্রম সেটি শুরু করেন। যদিও পাশের যে বিল্ডিংটি দেখা যাচ্ছে সে বিল্ডিং এ এখনো পর্যন্ত ধোঁয়া উঠছে, যার কারণটি হলো গতকালকে ছাত্র-জনতা যে আগুন দিয়েছেন সেই আগুনের যে ধোঁয়া সেটি এখনো পর্যন্ত চলছে, অর্থাৎ আগুনের যে কুণ্ডলী সেটি এখনো পর্যন্ত ধুক ধুক করে জ্বলছে। আমরা আপনাদেরকে আরো একটি বিষয়টি জানিয়ে রাখতে চাই যে তারপরের যে ভাঙ্গার যে চিত্রটি দেখছেন, এই ভবনটিতেই আগুন দেন। আগুন দেওয়ার পরেই যদি এখানে বিভিন্ন ছাত্র-জনতা বিভিন্ন কক্ষে আগুন দেওয়ার পরেই ভবনটির ভিতরের সকল আসবাবপত্র কিন্তু পুড়িয়ে পুড়ে যায়। এরপর রাত এগারোটার সময় বুলডোজারের মাধ্যমে এখানেই এই বাড়িটি ভেঙে গুড়িয়ে দেওয়ার যে কার্যক্রম সেটি করেন এবং সারা রাত্রে কিন্তু এখানে বুলডোজারের মাধ্যমে বাড়িটি ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত ছাত্র-জনতা বিভিন্নভাবে কিন্তু স্লোগান দিচ্ছেন এবং স্লোগানের মধ্য দিয়ে যেই যেটি তারা বলছেন যে সাবেক সরকার Sheikh Hasina কে বাংলার মাটিতে এনে তার বিচার করতে হবে এবং সেই বিচারের দাবি এখনো পর্যন্ত করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখনো পর্যন্ত এখানে হাজার হাজার ছাত্র-জনতা উপস্থিত রয়েছে এবং তাদের যেই চেতনা এবং যে যুদ্ধ এবং যে স্লোগান সেটি টান টান উত্তেজনার মধ্যে কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগান দিচ্ছেন এবং তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদ কিন্তু তারা করে যাচ্ছেন স্লোগানের মধ্য দিয়ে। সে চিত্রটি আমরা আপনাদেরকে সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। যদিও এখানে যারা স্লোগান দিচ্ছেন একটু তাদের ভিতরে আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্লোগান দিচ্ছেন, একটু তাদের ভিতরে আমরা একটু কথা বলবো। যে একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আমরা তো দেখতে পাচ্ছি এখানে আপনারা স্লোগান দিচ্ছেন, এই বাড়িটি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, আসলে কি আপনারা জাগান দিতে চান এই বাড়ি ভেঙে স্লোগানের মধ্যে দিয়ে, এ বিষয়টা বলবেন।
এই বাড়ি ভাঙ্গার মধ্য দিয়ে আমরা ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যৎ ক্ষমতায় যারা আসবে তাদেরকে স্পষ্ট একটা বার্তা দিতে চাচ্ছি, যারাই ফেসিবাদের দোসর হবে, ফেসিবাদের পথকে বেছে নিবে, তাদের জন্য এই পরিণতি বহন করতে হবে। এটা অনিবার্য, এটা অনিবার্য। বাংলাদেশ, এই দেশের মানুষ, এই দেশের মানুষ শান্তিপ্রিয়, স্বাধীনতার পক্ষে, স্বাধীনতা প্রিয়। কারো পরাধীনতা, কারো জিঞ্জির, দিল্লির দাসত্ব এই দেশ মানবে না, মানে না, অতীতেও মানে নাই, বর্তমানে মানে নাই, ভবিষ্যতে মানবে না। এটা তার সুষ্ঠু সুস্পষ্ট প্রমাণ। এই বাড়ি ভাঙ্গার মধ্য দিয়ে এটা সুস্পষ্ট বার্তা আগামী ভবিষ্যৎ যারা ক্ষমতায় আসবে তাদের জন্য।
আমরা এখানে একজনের সঙ্গে কথা বলেছি, তিনি যেমনটি বলেছেন এই বাড়ি ভাঙ্গা, অগ্নিসংযোগ, স্লোগানের মধ্য দিয়ে তাদের যে প্রতিবাদ, এটি তারা জাগান দিতে চান আগামী দিনে যে সরকার নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের দায়িত্ব নেবেন এবং এরকম ফেসিবাদে আর কোনো ঘটনা যেহেতু না ঘটে বা না হয় সে বিষয়টি কিন্তু তারা মেসেজ দিতে চাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখনো পর্যন্ত ভবনের বিভিন্ন স্থানে কিন্তু আগুনের যে চিত্র সেটি কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে আমরা একটু আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি যে আগুনের যেই লেলিহা সেটি এখনো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। ভবনের ভিতরে এখনো পর্যন্ত যদিও আগুন জ্বলছে এবং ধাউ ধাউ করে কিন্তু ধোঁয়া উঠছে, সে চিত্রটি আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। যদিও সন্ধ্যা থেকেই এই ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি, সে বাড়িটিতে বিভিন্ন স্থানে আগুন দিয়েছেন ছাত্র-জনতা বিক্ষোভকারীরা এবং সেই আগুনের কারণে ভিতরের বিভিন্ন আসবাবপত্র কিন্তু এখানে পুড়ে গিয়েছেন এবং রাত এগারোটা থেকে বোলজারের মাধ্যমে কিন্তু এই বাড়িটির বিভিন্ন অংশ ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং সে চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যদিও যে ভবনটিতে এখন ধাউ ধাউ করে আগুন জ্বলছে সেই ভবনটিতে একটি লেখা রয়েছে ইনকেলাব জিন্দাবাদ এবং সেই ইনকেলাব জিন্দাবাদের নিচে যেই জানালাটি দেখা যাচ্ছে সে জানালার ফাঁকি দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে আগুনের যে চিত্র, সে চিত্রটি আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো আগুনের লেলিহা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, বিভিন্ন ধোঁয়া কিন্তু আহ উঠছে। আমরা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে হাজার হাজার বিক্ষোভ ছাত্র-জনতা উপস্থিত রয়েছেন এবং তাদের যে প্রতিবাদ কণ্ঠ সেটি দিয়ে কিন্তু তারা প্রতিবাদ করে যাচ্ছেন যে আগামী দিনে নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে সেই সরকার এই সাবেক সরকার Sheikh Hasina র মতন এরকম কোনো কাজ যেহেতু না করে সে বিষয়টি তারা জাগান দিতে চায়। আমরা আপনাদেরকে একটু যে বিল্ডিং ভেঙে ঘুরিয়ে দেওয়ার সে চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভবনটির অবস্থা, যেই অবস্থা অবস্থাটি রয়েছে সে চিত্রটি আমরা আপনাদেরকে এখন একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র-জনতার বিক্ষোভের যেই ভারী কণ্ঠ প্রতিবাদের, সে ভারী কণ্ঠের মধ্য দিয়ে, স্লোগানের মধ্য দিয়ে এবং বোলজারের বোলজার দিয়ে কিন্তু এই ভবনটি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। সে চিত্রটি আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি। যদিও ভবনের উপরে অনেকে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে এবং দেখছে, অনেকে ছবি তুলছে, ভিডিও করছে, সে চিত্রটি কিন্তু দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে আরো একটু বিষয় একটু জানিয়ে রাখতে চাই সেই বিষয়টি যে ইনকেলাব ইনকেলাব যে জিন্দাবাদ লেখাটি, সেখানে কিন্তু লোকজন রয়েছে, অর্থাৎ নিচ থেকে বলা হচ্ছে।
এখানে আসেন, এখানে আসেন। জসিম ভাই, এখানে এসে ওদিকে ধরে। আরে ভাই, আপনার তো লাইভের অনেক কোনো কোনো সারমর্ম বোঝেন না রে ভাই।
হাসিনার পাশে চায়, যার কারণটি হলো আপনারা জানেন ছাত্র-জনতার উপরে গণহত্যা চালিয়েছে এবং সেই হত্যা যারা গুলিবিদ্ধ হয়েছে তাদের উপরও যদি আরো একটি নৃশংসভাবে ঘটনা ঘটিয়েছে, যে আগুন দিয়ে তাদের মরদেহ পুড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে এবং সবকিছুর যে মূল নায়ক এবং যে ফটক সেটি সাবেক সরকার Sheikh Hasina এবং তার ক্ষমতা ধরে রাখার জন্য এরকম ঘটনা করেছে, এমনটি কিন্তু বিক্ষোভ জনতা বলছেন। এবং পরবর্তীতে আর কোন সরকার এই বাংলাদেশে না আসেই Sheikh Hasina র মতন শাসন শোষণের লোভ নিয়ে ক্ষমতা ধরে রাখার চেষ্টা যেত না করে, ছাত্র জনতা এবং গণমানুষের উপরে এরকম আর কোনো হত্যাকাণ্ড যেত না করে, তার এই প্রতিবাদ জানিয়ে এই বিক্ষোভ জনতা গতকাল সন্ধ্যায় ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ির বিভিন্ন স্থানে আগুন দেন। এরপর রাত এগারোটার সময় বোলডোজারের মাধ্যমে বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় এবং এখনো পর্যন্ত বিক্ষোভ জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে তারা এখনো পর্যন্ত প্রতিবাদ করছেন এবং তারা যেমনটি বলছেন যে এই বিক্ষোভ জনতার যে দাবি সেটি যে দাবি সেটি ছাত্র জনতার উপরে যেভাবে নৃশংসভাবে গণহত্যা চালিয়েছে এবং সেই হত্যার বিচার করতে হবে এই বাংলার বুকে এবং আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ কোন রাজনৈতিক সংগঠন এই বাংলাদেশে থাকবে না এবং এই বাংলাদেশে রাখা যাবে না। তারই প্রতিবাদে এই বিক্ষোভ জনতা ধানমন্ডি বত্রিশ নাম্বারের এই বাড়িটির বিভিন্ন স্থানে আগুন দেওয়া হয়েছে এবং আগুন দেওয়ার পরে রাত এগারোটার পর বিক্ষোভ জনতার উদ্যোগে বোলডোজারের মাধ্যমে বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত বিক্ষোভ জনতা বিভিন্ন স্থান থেকে কিন্তু স্লোগানের মধ্য দিয়ে তারা প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন এবং সে চিত্রটি আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে বিক্ষোভ জনতা এসে প্রতিবাদ করছেন এবং আর কোনোভাবেই বাংলার বুকে আওয়ামী লীগের কোনো নেতা এবং আওয়ামী লীগ সংগঠনের কোনো কার্যক্রম যত না করতে পারে তারই প্রতিবাদে বিক্ষোভ জনতা পাঁচই আগস্টের পর দ্বিতীয়বারের মতন ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে বিক্ষোভ করে বিভিন্ন স্থানে আগুন দেওয়ার পর বোলডোজারের মাধ্যমে এই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এই সেই বাড়ির সামনের থেকে এখনো পর্যন্ত করছেন এবং সেই প্রতিবাদের কণ্ঠ কিন্তু ভারী হয়ে উঠছে যে আর কোন সরকার Sheikh Hasina র মতন ক্ষমতার লোভের কারণে চেয়ার ধরে রাখার জন্য ছাত্র জনতা গণমানুষের উপরে এরকম গণহত্যা যত না চালায়, এরপর গুম খুনের সঙ্গে জড়িত যেহেতু না হয়, কোনো মা তার সন্তান হারা যেত না হয়, কোনো সন্তান বাবা হারা যেত না হয়, স্ত্রী স্বামী হারা যেত না হয়, তারই প্রতিবাদে এই বিক্ষোভ জনতা ধানমন্ডি বত্রিশ নাম্বার যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সে বাড়িটি গতকাল সন্ধ্যায় বিভিন্ন স্থানে আগুন দেওয়ার পরে রাত এগারোটার পর থেকে বিভিন্ন স্থানে বোলডোজারের মাধ্যমে বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সেই বাইরের চিত্রটি, যে এখনো পর্যন্ত বিক্ষোভ জনতা স্লোগান দিয়ে তারই প্রতিবাদ কিন্তু তারা করছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি। বত্রিশ নাম্বার যে বাড়িটি রয়েছে শেখ মুজিবুর রহমানের, সে বাড়ির সামনের থেকে সরাসরি যুক্ত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তারাই দিয়া কাঁচামরিচে মারিয়া নেচে নেচে খাইয়া দিয়া দুঃখে বলে সপ্তম বাইয়ে ছাত্র লীগে কুত্তা লীগের দর্শক লীগের হেলমেট লীগের লাগছে মজা, কি যে মজা, কি যে মজা।
এখনো পর্যন্ত বাহিরে হাজার হাজার বিক্ষোভকারীরা উপস্থিত রয়েছেন এবং ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি, সে বাড়িটি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে বোলডোজারের মাধ্যমে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে বিক্ষোভকারীরা এখনো পর্যন্ত স্লোগানের মধ্য দিয়ে তারা প্রতিবাদ করে যাচ্ছেন যে তাদের উপরে।
ছত্রিশে ছত্রিশে জুলাইতে সারা দুনিয়ায় সৌদি আরব, দুবাইতে, মালয়েশিয়ায়, তুরস্কেতে, সিরিয়াতে, ফিলিস্তিনে, মুসলমানেরা মজলুমেরা জেলখানাতে, কারাগারে চলছে বলে সবাই বলে কুত্তা লিখে পয়রা দিছে, সত্তা লিখে খাইয়া দিছে, মজায় মজায় পাইয়া দিছে। ধানমন্ডিতে বত্রিশে ছত্রিশে জুলাই জুলাই দিছে খেলায় পাইকি মজা খেলাই দুলাই দিনে রাতে কেমন হইল বীর বাঙালি জায়গা গেছে না ঘুমাইয়া খাইয়া দিছে, দিনে রাতে পাইয়া দিছে, দিচ্ছে বলে আরো জোরে দুপুরেতে আধার রাতে ফজর রাতে তাহাজ্জুদে খাইয়া দিছে একটা দুইটা ইকুইলানে ফুলের ব্যবসা নসাই দিছে কি যে মজা পাইয়া গেছে।
দিচ্ছে বলো আরো দূরে তোমরা করে চাইয়া রয়েছে তোমরা করে লক্ষ লক্ষ আরো দূরে আরো দূরে
আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আনন্দ উল্লাস করছেন বিক্ষোভকারীরা।
দিতে মজা
বত্রিশ নম্বরে যে ধানমন্ডি যে বাড়িটি রয়েছে শেখ মুজিবুর রহমানের, সে বাড়িটি ভাঙ্গার পরে যদিও গতকাল রাত সন্ধ্যার পরেই বাড়িটির বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা
পাগল মারা তাইরা
অগ্নিসংযোগ করেন। এরপর রাত এগারোটার পরে বোলডোজারের মাধ্যমে বাড়িটি ভেঙে
একটু বারো
আনন্দের মধ্য দিয়ে নাচে গেয়ে গানের মধ্য দিয়ে আনন্দ উল্লাস করেন এবং সে চিত্রটি আমরা এখনো দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগানের মধ্য দিয়ে যে নাচে গেয়ে তারা আনন্দ উল্লাস করছেন বাড়িটি ভেঙে দেওয়ার পরে। আমরা আপনাদেরকে এটা সরাসরি দেখানোর চেষ্টা করছি। ধানমন্ডি বত্রিশ নাম্বার শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে সরাসরি যুক্ত হয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিক্ষোভকারীরা তাদের যে আনন্দ উল্লাস এবং তারা নেচে গিয়ে যে আনন্দ উল্লাসটি করছেন সে চিত্রটি আমরা আপনাদেরকে সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি।
বিল্ডিং বলি একে সবাইরা Sheikh Hasina নাই রে নাই তখন বাইরে আইরে হাইরে কি হইছে আরো দূরে লক্ষ্যে মনে একদিন চালাতে একটু বড় তুচ্ছে বলো সবাই বসে খালা খালু খালা খালু সবাই বলছে আরো দূরে
স্লোগান দিচ্ছেন ঈদ মোবারক, ঈদ মোবারক, ধানমন্ডি বত্রিশ নম্বরে ঈদ মোবারক, এবং যে আনন্দ উল্লাস সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভকারী।
তালে তালে।